ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেল ধূপগুড়ির ঋতুকা সেন বক্সী। ইউটিউবে ভিডিও আপলোড করে সাফল্যের শিখরে ধূপগুড়ির এই কন্যা। সময় যত এগোচ্ছে ততই আধুনিকতার ছোঁয়া লাগছে বড় বড় শহর থেকে প্রত্যন্ত গ্রামের মানুষদের কাছে। আমরা যদি আজ থেকে পনেরো বছর পেছনে চলে যাই, তবে আমাদের সামনেই ছবিটা স্পষ্ট হয়ে দাঁড়াবে। একসময় আমরা টিভিতে অভিনয় দেখতাম, সিনেমা দেখতাম, কিন্তু আজ সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় পৌঁছে গেছে সেখানে সাধারণ মানুষ নিজেই অভিনয় করে সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়া মারফত ইউটিউব চ্যানেলে আপলোড করে একটি আয়ের রাস্তা বেছে নিচ্ছে। আজ আমরা এমন একটি যুগে দাঁড়িয়ে আছি যেখানে বাড়ির মহিলারা ইউটিউব চ্যানেল খুলে তাদের প্রতিভা সেই চ্যানেলে আপলোড করে দর্শকদের মুগ্ধ করছে।
বক্তব্য শুনে নিলাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ ঋতুকা সেন আপনাকে। আগামী দিনে আপনি আরও আগে যান, এটাই আমরা আমাদের আশীর্বাদ থাকলো আপনার কাছে।
সেরকমই নিজের পরিবারের সদস্যদের নিয়ে ভিডিও বানিয়ে যথেষ্ট জনপ্রিয় এই ঋতুকা
তো চলুন আবার দেখা হবে।
অবশ্যই আবার দেখা হবে।
সেন বক্সী।
এরপর সবাই প্রার্থনা করবেন যেন আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়।
ইউটিউবার ঋতুকা সেন বক্সী, যার এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ায় ইউটিউব তাকে সিলভার বাটন উপহার দিয়েছে।
আর এর থেকেও ভালো কিছু, আর অনেক আমার অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি।
এই সিলভার বাটনের সাথে সাথে সেই ইউটিউব থেকে ভালো অঙ্কের উপার্জন করছে সে।
আর সবথেকে বড় কথা, আমি চাই আমার ইনকামে যেইটুকু টাকা আসুক না কেন, আমি সেটা গরিব মানুষের মাঝখানে মানে কিছু করতে চাই।
বাড়িতে ছোট বাচ্চা, পরিবার সামলেও সে তার ছোট ছোট শর্ট ভিডিওগুলি ইউটিউবে আপলোড করে সাফল্যের শিখরে পৌঁছে গেছে। প্রথমের দিকে সেই বিষয়টিকে এত গুরুত্ব না দিলেও পরের দিকে যে বিষয়টি খুবই গুরুত্ব সহ করে দেখতে শুরু করেছে এবং আস্তে আস্তে সে দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার থেকে এক লাখ সাবস্ক্রাইবারে পৌঁছে গেছে এবং নিজের কঠোর পরিশ্রমের মাধ্যমে সে একটি অর্থ উপার্জনের রাস্তা বেছে নিয়েছে।
হ্যাঁ,
আর এই কারণে বিশেষ এই মুহূর্তকে নিজের পরিবারের সাথে কেক কেটে উদযাপন করা হলো। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
এই যে আমি সিলভার প্লে বাটনটা পেয়েছি, আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে ইউটিউবে, তার জন্য আমি এই সেলিব্রেশনটা আজকে করলাম।
আচ্ছা, এই ইউটিউবে আপনি কতদিন থেকে এই ভিডিও করছেন, কিভাবে করছেন, যদি একটু বলেন খুব ভালো হয়।
আমি প্রায় দু বছর হয়ে গেল করছি ইউটিউবে। আর প্রথমে সিরিয়াসভাবে করিনি, তো তারপর যখন দেখলাম যে না ভালো ভিউজ আসা শুরু হয়েছে আমার চ্যানেলে, তারপর থেকে একটু সিরিয়াসলি নিতে শুরু করেছি। আর এখান থেকে যখন দেখলাম যে একটা আর্নিং হয়, প্রথমত আগে ভাবতাম যে এখান থেকে হয়তো কোনো আর্নিং হয় না, তো যখন দেখলাম যে এখান থেকে কিছু ভালো আর্নিং হচ্ছে, তো তারপর থেকে আমি এটাকে সিরিয়াসলি নিলাম। আর সবথেকে বড় কথা, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্য রাখতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো প্রথমেই সবাইকে বলি যে যদি ধৈর্য থাকে তাহলে সবাই একদিন সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। আর আমার যেরকম হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, একদিন অবশ্যই তোমাদেরও হবে, এটাই সবাইকে বলতে চাই। আর সবাই আমার জন্য প্রার্থনা করবে যাতে আমি আরও ভালো জায়গায় পৌঁছাতে পারি, সবাই সাপোর্ট করো, তো এটাই বলতে চাই।
কেমন লাগছে এই সিলভার বটন যে হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে, কেমন লাগছে আজকের দিনে এসে দাঁড়িয়ে?
এই এটা প্রত্যেকটা ইউটিউবারে এটা হচ্ছে আবেগ, ভালোবাসা সব, এটার জন্যই এতদিনের অপেক্ষা। আর হচ্ছে মানে এই অনুভূতিটা কখনোই কোনো ইউটিউবার বলে বোঝাতে পারবে না। মানে প্রত্যেকটা ইউটিউবারের কাছে এটা অনেক বড় একটা জিনিস, অনেক মানে এটা ভালোবাসা বলতে গেলে, এটা ভালোবাসা। এটা মানে সব কিছু ছেড়ে দিলে এটা ছাড়তে পারবো না এরকম। তো এটা পেয়ে সত্যি মানে এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না যে আমার ভেতরটা কেমন লাগছে।
আচ্ছা, একটা আহ, সাফল্যের শিখরে পৌঁছাতে গেলে যেমন সাফল্যও আছে, সেরকম কিছু কিছু আমরা যখন মানে সমস্যার সম্মুখীন হই, তো এই সাফল্যের পিছনে কি কি সমস্যা আপনাকে এসে করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি এটা বলি। প্রথমেই টাইম, যেরকম আমার ছোট বেবি আছে, প্রথমেই টাইম মানে ওকে সব কিছু করে তারপরে ইউটিউবে টাইম বের করা অনেক মানে কঠিন ব্যাপার, কিন্তু আমি সব কিছু স্যাক্রিফাইস করেছি, নিজে পড়াশোনা করেছি, মেয়েকে সামলেছি, সব কিছু করে আমি আমার এই ইউটিউবকে মানে একদম মানে সিরিয়াসলি নিয়েছি। মানে এটাকে আমি যেমন তেমন করে, এটা আমার ভালোবাসা, নেশা, পেশা এখন সব হয়ে গেছে।
আপনার ইউটিউব চ্যানেলটার নামটা যদি একটু বলেন।
আমার ইউটিউব চ্যানেলের নাম ঋতুকা ডেইলি শর্টস।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে শ্বশুর বাড়ি সৎসঙ্গপাড়া এগারো নম্বর ওয়ার্ড, বাবার বাড়ি বিবেকানন্দ পাড়া ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনি কি ধরনের ভিডিও করেন?
আমি শর্টস টাইপের ভিডিও করি, কমেডি টাইপের ভিডিও করি, মানে ষাট মিনিটের।
আচ্ছা, এই ভিডিও যে করছেন এর সাথে আপনাদের কে কে যুক্ত আছে, মানে ফ্যামিলি বা কারা কারা যুক্ত আছে?
এই ইউটিউবের সাথে যেরকম সবার প্রথমে বলতে গেলে আমার বোন আর হচ্ছে আমার মেয়ে আর আমার ননদ, তিনজন তিনজন হচ্ছে একদম মানে কি বলবো, ওরা ওরা ছিল বলে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। এটা হচ্ছে সত্যি কথা, মানে ওরা যদি না থাকতো তাহলে আমি এখানে কোনোদিনই আসতে পারতাম না।
যাও যাও, একটু যাও, একটু যাও।
আর সব থেকে বড় সাপোর্টার ইউটিউবের ওটা হচ্ছে আমার মেয়ে।
তুমি যে মামামের সাথে করেছো।
আমার মেয়ের জন্যই আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি। তো আমার মেয়েকে আমার অনেক অনেক ভালোবাসা, মানে এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আর ওরা যদি না থাকতো তাহলে আমি ইউটিউবে হয়তো মানে কাজই করতে পারতাম না।
আচ্ছা।
ওরা আমাকে একদম ফুল পিল সব রকমভাবে সবসময় সাপোর্ট করে গেছে। আর পরিবারের সাপোর্ট তারা সাপোর্ট ছাড়া তো কখনোই মানে সম্ভব না। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি সবাই, আমার বন্ধু বান্ধব, এই যে এখানে যারা এসেছে সবাই আমাকে মানে খুব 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 সাপোর্ট করেছে। আর ওদের সাপোর্টের জন্যই আজকে আমি এখানে আসতে পেরেছি। আর আমার এই আজকে দিনে এখানে যে সবাই এসেছে, এর থেকে মানে ভালো কিছু আমার জন্য আর হতে পারে না।